এই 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 শাড়ি কই দে, এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। স্যার, ও স্যার, আসামি পলালো স্যার, ওরে আপনি স্যার, স্যার আসামি, স্যার, স্যার আসামি, স্যার, স্যার, স্যার আসামি।
এই কি হয়েছে, কি হয়েছে?
স্যার ওখানে একটা মেয়ে ছিল, ওই মেয়ে শাড়ি খুললে দৌড় মারছে স্যার।
না না স্যার, আমি কিছু করিনি স্যার।
শাড়ি কার, শাড়ি কার?
ওই ওই মেয়ের ওখানে আছে স্যার, ওই মেয়ে।
স্যার শাড়ি, স্যার আমি কিছু করিনি স্যার, শাড়ি দেন আমার।
চল সামনে।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি কিছু করিনি স্যার,
স্যার স্যার এই মেয়েটাই।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই কাপড়টা কার?
জানি না স্যার।
স্যার আমি নিজের চোখে দেখছি এই মেয়ে থেকে কাপড় খুলিয়ে দৌড় মারছে।
এই তুই খুলিস নাই?
না না স্যার, আমি
এই আপনার কাপড় না?
না, এটা আমার কাপড় না।
এই কেমন যেন ভেজাল লাগতেছে।
স্যার মিথ্যা কথা বলতে চাই, সত্যি কথা বল।
তুই কার কাপড় খুলছিস?
স্যার ও আমি খুলছি, মেয়েটাতে কাপড় আমি খুলে নিছি স্যার, আমার ভুল হয়ে গেছে
কেন খুললি? কিছুক্ষণ আগে বললি তুই খুলিস নাই, তাহলে এখন কেন এটা বলতেছিস?
স্যার। ওই মেয়ের পেটে কিছু আছে দেখেন
এই আপনার পেটে কি
আমার পেটে বাচ্চা, আমি প্রেগনেন্ট।
সত্য প্রেগনেন্ট?
দেখে বোঝেন না?
স্যার, প্রেগনেন্ট না অন্য কিছু আছে।
এ কি বলে কিছুই তো বুঝি না, কি সমস্যা কি?
আরে স্যার আমি সত্যি বলতেছি, অন্য কিছু আছে।
অন্য কিছু কি?
কি আছে?
স্যার তাহলে শুনেন
আরে দা শুন, এখানে এক কোটি টাকার হিরোইন আছে, যে কোনো ভাবে তুই পার করবো, ঠিক আছে?
আর এগুলো নিয়ে তুই ভাবিস না, হিরোইন তো এখন আমি আমার শরীরের ভিতর দিয়ে পাচার করব।
দাদা
পুলিশ কেন, পুলিশের বাপও খুঁজে পাবে না।
তাড়াতাড়ি ধরা দে, বাদি দে। আরে দা শুন, সামনে পুলিশ চেকপোস্ট আছে, তুই যে কোনো ভাবে পুলিশ চেকপোস্ট পার করবো, ঠিক আছে?
আচ্ছা এগুলো নিয়ে তুই ভাবিস না, আমি দেখে নিব।
আরে দা তুই যা, আর আমরা এই দিক দিয়ে কেন, ঠিক আছে?
আচ্ছা,
স্যার, দেখছেন আমার কোনো দোষ নাই
এ আপা, আপনার পেটে কি?
আমার পেটে বাচ্চা।
আপনি কি প্রেগনেন্ট না?
হ্যাঁ, আমি প্রেগনেন্ট।
সত্য তো না?
হ্যাঁ সত্য,
আচ্ছা তুমি তাহলে থাকো, আমি একটু আসি।
স্যার জানে দুজনে সামলাবো না, একলা কি করি?
আরে ধরো তুমি ধরে রাখো।
ধরছি স্যার, যান।
এ ম্যাডাম, এখনো ভালো ভালো সত্যি কথাটা কয় দেন, নাহলে স্যার কিন্তু খুব খারাপ। এখন ভালো কথা করছে না, পরে কিন্তু খারাপ ব্যবহার করলে ঠিকই কয়া লাগবে না। এখনই কয় দেন ভালোই ভালোই।
আমি তো সত্য কথাই বললাম।
স্যার
তাহলে আপনি সত্য কথাই বলতেছেন।
হ্যাঁ স্যার।
এটা কি দেখছেন? কাটা কিন্তু মারবো।
না না স্যার, বাচ্চা আছে স্যার।
ভিতর কি আছে বের করেন, বের করেন, ভিতর বের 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 করেন, বের করেন, বের করেন।
করতেছি করতেছি স্যার।
স্যার
এটা এটা এগুলো আপনার বাচ্চা?
সর্বনা
এই কি রে বেলুন না এগুলা?
স্যার, সর্বনাশ স্যার, এ তো হিরোইন।
এই এটার মধ্যে তো।
স্যার, আমি বলছিলাম না অন্য কিছু আছে।
এই আপনি এগুলো কোথায় পাইলেন? কে কে আছে আপনার সাথে?
স্যার আমার আরো দুজন বন্ধু আছে।
আরো দুইজন আছে, নাম বলতে পারবেন?
হুম
এই ধরো তো, এই নিয়ে চলো।
স্যার হাঁটেন হাঁটেন হাঁটেন
এই আপনি যান, আপনাকে অনেক ধন্যবাদ, শাড়িটা দেন।
স্যার ভুল হয়ে গেছে, এবারের
আচ্ছা ঠিক আছে স্যার।
কোনো ভুল নাই, যান তো সামনে যান
মতো মাফ করেন।
যান।
তো। আর কত পদ্ধতি বের করবে এরা।